আসসালামু আলাইকুম গাইস, এই যে এগুলো হচ্ছে এক কালার ক্রাশ জর্জেট, এগুলো অনেকগুলো কালার আছে আমাদের কাছে। দেন আপনাদেরকে Jimmy Choo আমরা এক কালারগুলো দেখাবো এখন। এগুলো সবগুলো হচ্ছে কাজ করা, দেন এগুলোর সাথে সেম বডির এক কালার কাপড়টা আমাদের কাছে আছে। এই যে এটা আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা মূলত। এটা হচ্ছে কাজ করা কাপড়টা, এটার সাথে চাইলে ওড়না নিতে পারেন, ব্যাক সাইড নিতে পারেন। এই কাপড়টা এগুলো খুবই সুন্দর, একবারে সেম বডির কাপড়টা, এটা সেম কাপড়টাই, এটা কাজ ছাড়া হয়েছে, এটা কাজ করা। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা আছে, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা কালারই আছে। আপনাদেরকে আমরা একটা একটা করে প্রত্যেকটা দেখাবো। এই যে পার্পল কালার, এটা হচ্ছে পার্পলটা, এটা অনেক সুন্দর, দেখেন দেখেন সেম বডির কাপড়টা, এটা হচ্ছে আপনার আড়াই হাত বহর, এটাও আড়াই হাত বহর কাজ করাটা। এরপর আপনার যেটা দেখাচ্ছে এটা দেখো, ওয়াও, এটা খুবই সুন্দর, অনেক জোস একটা কালার এটা। এই যে এটার সাথে হচ্ছে এই ম্যাজেন্টাটা কাজ করার সাথে এক কালার, এটা এটা হচ্ছে সি গ্রিন টাইপের, হ্যাঁ সবুজ টাইপের কালার। আর এটা হচ্ছে পিএস কালারটা, এই যে লাল। এটা প্রত্যেকটা কালার অনেক সুন্দর যায়। তো আপনার যে এক কালারটা, এই এক কালারের প্রাইস পড়বে 550 টাকা। এই কাজ করা কাপড়টা গজ পড়বে 1100 টাকা। এই যে এক কালারটা, এই কাজ করাটা প্রত্যেকটার সাথে এরকম করে ম্যাচিং করা আছে। আপনার ওড়না, ব্যাকপার্ট, কামিজ, গাউন, ঘাড়রা, সাররা সব কিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। তো প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, আর এটা অনেক রানিং একটা গজ কাপড়, হিট একটা কালেকশন। আপনি নিঃসন্দেহে এগুলো নিতে পারেন আমাদের থেকে, সারা বাংলাদেশে সব জায়গায়। এই কাপড় কোয়ালিটি খুবই জোস কোয়ালিটি, কাজটা ইউনিক, খুবই আনকমন, অনেক সুন্দর একটা কাজ দেখতেছেন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করানো। তো গাইস আজকের এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন আমাদের থেকে। আর এই যেগুলো হচ্ছে জর্জেটের উপর কাজ করা, অনেক অন্য অন্য ভ্যারাইটিস কালেকশন আছে। এই যে এই শিফনগুলো কিন্তু অনেক রানিং, অনেক চলতেছে। দেখেন এখানে এই যে সাদা কাপড়গুলো আছে পাঞ্জাবির জন্য আপনি নিতে পারেন, পাঞ্জাবি, শেরওয়ানি, এমনি আদার্স অনেক কালেকশন আছে আমাদের কাছে। যার যেই কাপড়টা নিতে মন চায় মার্ক করে ইমোতে WhatsApp এ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো গাইস আজকের দিন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।